কে ছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি? বসে আছেন ইমাম আযম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। বাড়িতে একজন লোকের সাথে ঝগড়া হচ্ছে, একজন লোকের সাথে ঝগড়া হচ্ছে। ঝগড়া হতে হতে মিয়া বিবিতে ঝগড়া হতে হতে এমন ঝগড়া হয়েছে, মিয়া আবার রাগের মাথায় বলেছে, যদি ফজরের মধ্যে তুই আমার সাথে না কথা বলিস তাহলে তুই তিন তালাক। মেয়েটি চাইছিল তার স্বামী থেকে সে ছুটকারা পাবে। মেয়েটা মৌকা পেয়ে গেছে যে এক্ষেত্রে এমনিতে হারাম থেকে পালাতে চাইছি, এই নিজেই সুযোগ করে দিয়েছে, চুপ, আর কোনো কথা বলেনি। এক দু ঘন্টা পরে ছেলের মাথা খারাপ, যে এই কথা না বলে আমার বউ তালাক হয়ে যাবে। ছুট রাতের বেলা ঘরে গিয়ে এই আলেমকে জিজ্ঞেস করছে, ওই আলেম, সব আলেম চুপ করছে, বাবু বলতে পারবো বলতে পারবো। যেতে যেতে ইমাম আবু হানিফাকে রাতের বেলা ঠক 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 করে আওয়াজ আসছে। ইমাম আযম ইমাম আবু হানিফাকে সারা রাত আল্লাহর ইবাদত করতেন। জোরে বলুন, ইবাদত শুধু করতেন না, ইবাদত করতেন না, তার সাথে সাথে প্রতিবেশীর সম্পর্কে খেয়াল রাখতেন। ইমাম আযম ইমাম আবু হানিফার একটা আরেকটি ঘটনাকে বলে দিই। রাতের বেলা ইমাম আবু হানিফার একটা প্রতিবেশী ছিল মুচি, জুতা সেলাই করত, মুসলমান লোক। রাতের বেলা মদ খেত, মদ খেয়ে ঘরের সামনে বসে ঘরে চিলে চিলে গান গাইত। আজকের দিনে মাতাল্লা গান গায় এরকম নয়, 1300 বছর আগে 1200 বছর আগে একই কেস ছিল। ইমাম আযম ইমাম আবু হানিফা কোনোদিন ওই লোকটাকে বিরক্ত করতেন না। আমার বাড়ির সামনে যদি হতো, এই লোকটা গিয়ে কানে থাপ্পড় থাপ্পড়, আমি রাতে তাহাজ্জুদে নামাজ পড়ছি আর এখানে গান গাচ্ছি। আমাদের মতন যারা লোক, আমরা যাদেরকে হুজুর মনে করি, আমরা যাদেরকে পীর সাহেব মনে করি, তাদের আদর্শ, তাদের কথাবার্তা, হ্যাঁ মানুষ কখনো কখনো রাগ এসে যায়, কিন্তু তাদের আখলাক আর হাক্কানি আল্লাহওয়ালা মানুষ, হাক্কানি পীর, হাক্কানি ইমামদের আদর্শ বলছি। আমি কোনোদিন ওই মুচির বাড়িতে কিছু বলতেন না, কিছু বলতেন না। একদিন রাতের বেলা পড়ছেন, পড়তে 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 হঠাৎ তার মনে হলো, জানি মুচিটা তো আজকে গান গাইনি। সুবহানাল্লাহ, কত ছোট সূক্ষ্ম জিনিসের প্রতি খেয়াল, কত সূক্ষ্ম জিনিসের প্রতি নজর। তিনি বলছেন, আরে আজকে মুচিটা তো গান গাইনি, লোক পাঠাতে পারতেন। ইমাম আযম কোটিপতি লোক ছিলেন, জামানার বড় লোক ছিলেন, বড় লোক হওয়া দোষের না। ইমামের আজমের এক একটা শিপমেন্ট চলতো, এক মাসে 13টা জাহাজ বাগদাদ থেকে বেরোতো গোটা পৃথিবীতে। জোরে বলুন সুবহানাল্লাহ। 13টা জাহাজ একটা লোকের বেরোচ্ছে ব্যবসায়ী। আর আমাদের হুজুররা যদি ব্যবসা করে, আমরা বলছি হুজুররা ব্যবসা করবে।
সেই মানুষ রাতের বেলা টুকটুক টুকটুক করে ঘর থেকে বেরিয়ে গিয়ে মুচির ঘরে দরজা আওয়াজ দিয়েছেন ঠক ঠক করে, খুলেছে। মুচির ঘরের লোক ভয় খেয়ে গেছে, ইমামে আযম আবু হানিফা আমাদের বাড়িতে। এমনি মুচি মানে ছোট জাত, নিচু জাত লোকেরা যেমন করে, ইসলামে নেই, কিন্তু সমাজের একটা সিস্টেম হয়ে এসেছিল তখন থেকে। হুজুর আপনি? হ্যাঁ আমি এসেছি। আচ্ছা তোমাদের বাড়িতে একটা লোক প্রতিদিন রাতের বেলা গান চিল্লে চিল্লে গান গাইতো, ওই লোকটা কোথায় নেই? লোকটা তখন বলছে হুজুর বেয়াদবি, ও আর চিল্লাবে না, ও আর বিরক্ত করবে না। কেন, কি হয়েছে? হুজুর এই লোকটি এত বিরক্ত করতো, মদ খায়, আমরা অতিষ্ঠ হয়ে পুলিশকে খবর দিয়েছি, পুলিশ রাতের বেলা এসে তুলে নিয়ে চলে গেছে। ভালো কাজ না খারাপ কাজ? এই বলুন, ভালো কাজ না খারাপ কাজ? মদখোরকে টেনে পুলিশ নিয়ে চলে গেছে, ভালো না খারাপ? ইসলামী দেশ, ভালো কাজ। আমরা এটাই শিখেছি।
চার ইমামের এক ইমাম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা বাগদাদ শহরে তার বাড়ি থেকে হাঁটতে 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 এক কোশ দূরের মধ্যে জেলের মধ্যে গিয়ে পৌঁছে গিয়েছেন। দরজার সামনে জেলারে আওয়াজ দেন, জেলারের নাম ধরে ডাক দেন। এমন সময় জেলার ঘর খবর যায়, ইমাম
ইমাম আবু হানিফা কে? তার লেখা ইসলামী রাষ্ট্রের আইন হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি ফয়সালা দিতেন কোরআনের আয়াতের উপরে, যার কথার উপরে কোরআনের ব্যাখ্যা হতো, সেই লোক জেলারের কাছে এসে গেছেন। হুজুর বলছেন, হুজুর কি ব্যাপার? আচ্ছা অমুক লোককে কি আজকে অ্যারেস্ট করে আনা হয়েছে মদ খাওয়ার জুলুমে? জি হুজুর, আজকে এসেছে, বদমাশ লোক চিল্লাচ্ছে এসে খালি। ইমাম আযম বলছেন, আচ্ছা ভাই আমি যদি ওর গ্যারেন্টার হই ওকে কি ছেড়ে দেওয়া যাবে? জেলার বলছে, হুজুর এই কথা বলছে, আপনি বলবেন আর হবে না, জি ছেড়ে দিচ্ছি, এখনই ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিচ্ছি। ইমাম আযম ইমাম আবু হানিফা জেলার গিয়ে বলছে, ইমাম আবু হানিফা তোকে বার ছাড়া দিচ্ছেন। মুচি অবাক, হ্যাঁ ইমাম আযম ইমাম আবু হানিফা রাস্তা দিয়ে যাচ্ছে, মুচি পিছনে পিছনে যাচ্ছে, ইমাম আবু হানিফা কোনো কথা নেই, চুপ চুপ। বাড়ির সামনে আসতে ইমাম আবু হানিফা সালাম দিয়ে যাও বাড়ি চলে বলে ঢুকে গেল। আমাদের মতো লোক হলে সারা রাস্তা বকতে বকতে দিয়ে আসছে, হ্যাঁ জানোয়ার তুই মদ খাস, তোর জন্য বেরিয়ে। পরের দিন আবার ইমাম আযম নামাজে দাঁড়িয়ে গেছেন, নামাজ পড়ছেন, রাত হয়ে গেছে, কি ব্যাপার আজকেও তো আবার ওর গলার আওয়াজ নেই, আবার ঘর থেকে বেরিয়ে গেছে, গিয়ে দরজার আওয়াজ দিয়েছেন, মুচি দরজা খুলেছে, কি গো তুমি আজকে গান গাও না? লজ্জা করে গেছে।
ওই চার ইমামের এক ইমাম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির কাছে মুচি যে কথা বলেছিল, হে মুসলমান ছেলেরা, আজ ইসলামকে যদি আমরা এইভাবে বুঝে যাই, ওই মুচি বলতে লাগে, হুজুর আমি মুচি ছিলাম, দুনিয়ার মানুষ আমার সামনে জুতা বাড়িয়ে দিত, দুনিয়ার মানুষ আমাকে কোনোদিন ভালোভাবে কথা বলেনি, আমাকে হেকারাত করতো, আমার বংশ তুলে কথা বলতো, আমাকে বলতো মুচির বেটা। হুজুর, এই দুনিয়ার মানুষের প্রতি আমার মনের মধ্যে বড় হিংসা এসে গিয়েছিল, দুনিয়ার লোকের প্রতি আমার ঘৃণা এসে গিয়েছিল। আমি আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি আমাকে এমন ভাবে তৈরি করেছো, এমন পরিবারে তৈরি করেছো, মানুষ আমাকে ঘৃণা করে, আমার কোনো মূল্য নেই। এই কথা ভেবে ভেবে আমি মদ খেয়ে নিতাম আর গান গাইতাম। কিন্তু হুজুর, যখন কালকে আপনি আমাকে ছাড়াতে যান, আমার অন্তরে আল্লাহর পক্ষ থেকে কথা আসে, আল্লাহ আপনি আমাকে এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন, জামানার ইমাম আমাকে ছাড়ানোর জন্য এসেছেন। হুজুর, যে মানুষকে জামানার ইমাম, যে মানুষের সাথে রাতের বেলা হাঁটতে দ্বিধা করেন না, যে মানুষের সাথে জামানার ইমাম সালাম দিয়ে কথা বলেন, হুজুর আর দুনিয়ার কোনো দুঃখ আমার অন্তরে না। একটু জোরে বলা যাবে না?
হুজুর, আমার আর কোনো অন্তরে দুঃখ নেই। ইমামে আযম, চার ইমামের এক ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, এই মানুষটির কাছে ওই মানুষ পৌঁছে গেছে। আজ তুমি বলছো হানাফি হয়ে কি হবে? হানাফি হতে হবে নাকি ইসলামের জন্য? হানাফি না হলে কি মুসলমান হবে নি? আরে পাগল, হানাফি না হলে তোমার হানাফি হয়েছো, হানাফি ঘরে আল্লাহ পয়দা করেছে, এটা তুমি শুকরিয়া আদা করো। চার ইমামের এক ইমামকে অনুসরণ করো, এটার জন্য তুমি শুকরিয়া আদা করো। আমি বলছি না তুমি ইমাম না মানলে দিন থেকে ইসলাম থেকে বেরিয়ে যায়, কিন্তু শুকরিয়া আদা করো। একটা হিন্দু একটা মুসলমান ঘরের ছেলে, একটা হিন্দুর ঘরের ছেলে মুসলমানের ঘরে এই জন্য শুকরিয়া আদা করবে, আল্লাহ তাকে ইসলামের মধ্যে প্রবেশ করেছেন। মুসলমানের ঘরে আবার হানাফি হওয়ার জন্য এই জন্য শুকরিয়া করবে, আল্লাহ তাকে হানাফিদের অনুসারী করে পাঠিয়েছেন। হানাফিদের ঘরে আবার একজন ছেলে পীরপন্থী হয়ে গেলে সে শুকরিয়া আদা করবে যে সে পীরপন্থী হয়ে গেছে। আবার পীরপন্থীদের মধ্যে যদি হাক্কানি পীরের মধ্যে থেকে যারা অন্তর্ভুক্ত হয়ে আছে, তারা এই জন্য শুকরিয়া আদা করবে, আল্লাহ তাদেরকে হাক্কানি পীরদের অনুসারী করে দিয়েছে। ইমামে আযম ইমাম হানিফা পীর সাহেব মানে কি কারামতি দেখানোর লোক না মিয়া। ইমামে আযমের বাড়িতে গিয়ে ঠোকা মারছে, হুজুর কি ব্যাপার, কি ব্যাপার? হুজুর আমি বড় বিপদে। কি হয়েছে? হুজুর আমার বউ আমার সাথে ঝগড়া করেছে, আমার সাথে ঘর করবে নি, আমি আর আগে আগে বলছি ফজর না হলে তালাক দিলে কি তিন তালাক। কি হয়েছে? আর সে কথা বলেনি কোনো মতে, আমি তাকে ঠেলা ঠেলি করছি, সে চুপ, মুখে সেলাই বাঁধিয়ে দিয়েছে। কি হবে? হুজুর বলছেন আচ্ছা তুই চলে যা, চিন্তা করো। সুবহানাল্লাহ বলবেন। আমি মাঝে মাঝে আমাদের ছেলেদেরকে বলি, মিয়া তোমরা কি মনে করো তোমাদের জীবনে এত অন্যায় করো, তোমরা এত অপরাধ করো, তারপরেও তোমাদের বেঁচে যাও, তোমাদের কি মনে হয় তোমাদের বুদ্ধির দ্বারা তোমরা বেঁচে যাও? কাজ তোমরা জানতে যে তোমাদের মাথার উপর কত বড় দোয়া কাজ করছে। যেদিন তোমরা বুঝবে সেদিন তোমাদের উপলব্ধি হবে, যেদিন মাথা থেকে দোয়া সরে যাবে।
বসে বসে ফতোয়া দিতে কি যায় আসে, বসে বসে ডায়লগ বাজি করতে কি যায় আসে। বাংলা একটা কথা আছে না, সুখে থাকতে ভূতে কি লয়। আমাদের কিছু ছেলেদের অবস্থা তাই। আল্লাহওয়ালা মানুষদের সোহবতে আছে ইমাম আযম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, যাও চলে যাও। ছেলেটি অবাক, হুজুর চলে যাবো? যাও গিয়ে ঘরে চলে যাও। কিছুক্ষণ হয়ে গেছে, বেশ কিছুক্ষণ, এ তো জান খারাপ। এমন সময় মসজিদের থেকে আজান আসে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যেই আজান শেষ হয়েছে, এই মেয়ে এবার লাফিয়ে উঠছে, আর তোমার তালাক হয়ে গেছে, এবার আমাকে বাপের ঘরে পাঠানোর ব্যবস্থা করো। ছেলে অবাক, দরজা খুলতে যাবে, ইমাম আযম ইমাম আবু হানিফা দাঁড়িয়ে আছে। বলে হুজুর আমার সর্বনাশ হয়ে গেল, আপনি বলুন ঘরে গিয়ে বসে থাক, আমি আপনার উপর ভরসা করে বসে আছি, আমার বউ আজান হয়ে গেছে। ইমাম আযম বলছে তোর বউ কথা বলেছে? বলে কি কথা বলেছে? বলছে আমাকে বাপের বাড়ি পাঠা। বলে ওকে আর পাঠাতে হবে, ওর বউ পর্দার আড়াল থেকে শুনছে। কেন? বলে আমি ওই আজানটা তো ফজরের আজান না, ওটা তো তাহাজ্জুদের আজান। আমি লোককে মুয়াজ্জিনকে তুলে বলছি এই তাহাজ্জুদের আজান, তাহাজ্জুদের আজান দিয়েছে, আর বউ এখানে কথা বলে দিয়েছে। দুটো কথা এখান থেকে আছে। একদল লোক দেখুন, আমি বলেছি না শিক্ষা আপনাকে অনেক দেবে। এই মজার ঘটনার মধ্যে আরেকটা ঘটনা আছে। প্রতাপুর দরবার শরীফ তাহাজ্জুদের আজান হয় মাঝে মধ্যে, এখনো হয় হুজুর কেবলা, এখন বন্ধ হয়ে গেছে, মাঝে মাঝে বাড়ি পাঠায় থাকে, তাহাজ্জুদের আজান হয়। একদল লোক কি বলে, আরব থেকে টাকা আসে ওই জন্য তাহাজ্জুদের আজান। কি ভাই কথা ঠিক না বল? ইমাম আযম ইমাম আবু হানিফা তাহাজ্জুদের আজান দিয়েছেন, সুবহানাল্লাহ বলুন। যদি তাহাজ্জুদের আজান দেওয়া নিষিদ্ধ হতো তাহলে ইমাম আযম ইমাম আবু হানিফা তাহাজ্জুদের আজান দিতে বলতেন। কারা বিরোধিতা করি আমরা? আমরা বিরোধিতা দুটো কারণে করি। এক, আমাদের হিংসা। আমি রুহুল আমিন থেকে বেশি যদি উঠে যায় আমার হিংসা হবে। হ্যাঁ, আলী আসগার আমার মাদ্রাসায় পড়েছে, আলী আসগার নাম আমার থেকে বেশি। হ্যাঁ, কি আলী আসগার কথা বুঝতে পেরেছো? আমি দোয়া চাই তোমরা আমাদের থেকে বড় হও, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের ঘরে ছেলেরা আমাদের থেকে বড় হোক। বড় মানুষের একটা লক্ষণ হচ্ছে তাদের মনও বড় হবে, মুখ শুধু বড় নয়, বড় বড় কথা না। ইমামে আযম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এমন অসংখ্য মসলা আছে যেগুলো আপনাদের কাছে প্রকাশ্যে বলা যাবে না। আমি ধরেছি, কেউ একজন আমাকে বলছে আপনার ওখানে তাহাজ্জুদের আজান হয়, এটা ঠিক, এটা তো কোথায় আছে? আমি বলছি ভাই হুজুররা যে আমরা যে ঘর বন্ধ করার টাইম আজান দিই, এই আজান কোথায় আছে? চুপ করে গেছে। আপনি যদি ইসলাম বুঝতে চান তাহলে ইসলাম বুঝুন। ইমাম আযম ইমাম আবু হানিফা এমন এমন মসলা বলে গেছেন যেটা আমরা কেউ মানি না। তাহলে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে সম্পূর্ণ আমরা 100% কেউ মানি না। আমরা 100% মানতে গেলে আমাদেরকেই লোক বেঈমান বলে দিবে। কিন্তু হ্যাঁ, যেটা আমাদের কাছে এসেছে আমাদেরকে সেটা মানতে হবে। ওই কথাগুলো আমাদেরকে যারা আলেম ওলামারা বুঝিয়েছেন, কথা ঠিক না ভুল বলছি?
ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ জামানায় আরেকটি ঘটনা, স্বামী স্ত্রী, এই মৌলানা আমিনী সাহেবকে বলে দেন আরো 1000 টাকা বাড়িয়ে দিবেন, আরো একটু পরে আসতে বলে।
আপনাদের কষ্ট হচ্ছে না তো?
ঠিক আছে, আমি কাজী ভাই অসুবিধা নাই। ওখানে বলে তোমার মিটার বাড়বে, তুমি যাও। ওর দোষ, কমিটি আমার দোষ, কমিটির দোষ, কি দোষ? ওর টাইম দিয়েছে 10:30, 10:30 থেকে 12টা পর্যন্ত করবো। ওরা দুটোর সময় 24 ঘন্টা দাওয়াত আছে, রাইট? 24 ঘন্টা আলেমদের ভালো, কিছু কিছু ক্ষেত্রে মিটার বাড়িয়ে দিলে মোটামুটি অসুবিধা হয়। তো বেচারা মিটার বাড়িয়ে দেওয়া হয়েছে, বলছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তবে ভালো। আবার অনেক বক্তা পালিয়ে যায়, তার থেকে তো ভালো। আমরা আমাদের এই মৌলানার জন্য দোয়া চাই, বলুন আল্লাহুম্মা আমিন। এবং ভালো বক্তা, আপনারা ওয়াজ শুনবেন বুঝতে পারবেন, ভালো ভালো ওয়াজ।
ঘরের মধ্যে ঝগড়া হচ্ছে, স্বামী স্ত্রী ঝগড়া করছে, স্বামী স্ত্রী ঝগড়ার মধ্যে থেকে ঝগড়া হচ্ছে, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী বলছে, তুই যদি আমার সাথে রাতের বেলা না কথা বলিস, তুই যদি আমার সাথে প্রথমে না কথা বলিস, তুই 3 তালাক।
বউ বলছে আমি তোমার সাথে কথা বলবো নি।
না না, স্বামী বলছে আল্লাহর কসম আমি তোমার সাথে কথা বলবো।
স্ত্রী বলছে আল্লাহর কসম আমিও তোমার সাথে কথা বলবো। দুজনেই কসম খেয়ে নিয়েছে। দিয়ে এবার চুপ করে বসে আছে। স্বামী ছটফট করছে, বউ ছাড়া আমরা চলতে পারবো না? এই ছেলেরা, বউ ছাড়া চলতে পারবো? ময়না ছেলে চলতে পারবে? আমি তো চলতে পারবো না ভাই। ময়না ছেলেরা খুব হাসছে। সত্য কথা স্বীকার করতে কোনো অসুবিধা নেই। আমার স্ত্রী ছাড়া আমি এক পা চলতে পারবো, আমার সংসারের দায়িত্ব আমি কিছুই জানি না। সকালে ঘুম থেকে ওঠার পর আমার জামা দেওয়া থেকে আরম্ভ করে রাতের বেলা গিয়ে জলসা থেকে নেমে পরে কথাবার্তা সব, ছেলে মেয়েদের পড়াশোনা সব কিছু আমার ফ্যামিলি করে। আমি খুব বেশি আমার শ্বশুর বাড়িতে যেতে পারিনি, আমার স্ত্রীকে পাঠাতে পারিনি। মাঝে মাঝে কিছু লোক মজা লাগে, ভাইজান শ্বশুর বাড়ি যায়নি মনে কিছু ঝগড়া ফগড়া আছে নাকি? পাগল, বউকে ছেড়ে দিলে বেশি দিন আমার এখানে অন্ধকার হয়ে যায়। আর এই কথা স্বীকার করতে পারলে তুমি বড় পুরুষ। আল্লাহ বিবিদেরকে আমাদের চাদর করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আমাদের স্ত্রীদের চাদর, আমার স্ত্রীকে আমার হেফাজত করার দায়িত্ব, আর আমার স্ত্রীর দায়িত্ব তার প্রত্যেক স্ত্রীর দায়িত্ব তার স্বামীর হেফাজত করা। আমি আমার স্ত্রীকে বলি রাগ করার যাই করো, বাপের বাড়ি বেশি পাঠাতে পারবো না। আর এর মধ্যে কোনো দোষ নেই, কোনো আয়েব নেই, কিন্তু জুলুম করা যাবে না। তো এ স্বামী তো পাগলা হয়ে গেছে, বউ কথা বলেনি, রান্না বাড়া কিছু নেই। এবার গিয়ে বলছে হুজুর, একজন আলেমের কাছে গেছে, হুজুর আমার বউকে এরকম করেছি, আমি যদি এখন কথা বলি আমার বউকে কি কাফারা দিতে হবে? আমাকে কাফারা? একজন আলেম বলছেন হ্যাঁ কাফারা দিতে হবে, ওয়াদা ভাঙলে তো কাফারা দিতে হবে। ইমামে আযম ইমাম আবু হানিফার কাছে গেছে। ইমাম আবু হানিফা শুনলো, শোনার পর ইমাম আবু হানিফা বলছে কোনো অসুবিধা নেই, তুমি তোর বউয়ের সাথে কথা বলো, কাফারাও দিতে হবে না। সুবহানাল্লাহ বলবেন না? এই জোরে সুবহানাল্লাহ বলবেন না?
চার ইমামের এক ইমাম, ইমামে আযম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের কথা শুনে ওই পুরুষ মানুষ বাড়িতে যাওয়ার আগে আবার ওই আলেমের কাছে পৌঁছে যায়। হুজুর আপনি বললেন যদি আমি আমার বিবির সাথে কথা বলি, যদি বিবির সাথে কথা বলি আমাকে কাফারা দিতে হবে। চার ইমামের এক ইমাম, ইমাম আবু হানিফা বলতে লাগেন যে কোনো কাফারা দিতে হবে না, কথা তুমি তোমার বিবির সাথে বলে নাও।
সুফিয়ান ইবনে উয়াইনা শুনে রেগে গেছে না, ইমাম আবু হানিফা খালি বড় বড় ফতোয়া দেয়। উনি বয়সে ইমাম আবু হানিফা থেকে বড় ছিলেন, বড় আলেম, বড় কোরআনের বড় ইলম ছিল। এই ইমাম নোমান বিন সাবেত খালি উল্টা পাল্টা ফতোয়া দেয়, চলো তোর কাছে গিয়ে পৌঁছাই, চলে গেছে। আগেকার আলেম ওলামারা মানুষের কাছে পৌঁছে যেতেন, দুঃখ নেবেন না। আমরা বক্তা করি, আমি বক্তার ক্ষেত্রে বলি, ওয়াজে উঠে আমি এই যে ভিডিও করতে দিই না, কি কারণে? আমি তো মানুষ রে ভাই, কথা বলতে বলতে একটা একটা ভুল কথা বেরোতেই পারে, বেরিয়ে গেলে এবার এটা ভাইরাল করবে। ইউটিউবাররা বসে আছে $1 $2 $3 $5 করে কমানোর চক্করে, $5 চক্করে কামাচ্ছে, থাম নিলে এমন এমন ভাষা, এমন এমন কথা দিবে, কথার সাথে ওই ছবি দেখে কোনো মিল নেই। কিন্তু এই যে কথা, এটা ফিতনা, এমন ফিতনা যা সমাজকে ধ্বংস করে দিবে, সমাজকে বেটে দিবে। এই জন্য আমি ভিডিও রেকর্ডিং করতে দিই না, শুধু ময়না বলে ছেড়ে দিয়েছি। কেন? আমার যদি কোনো ভুল হয় তখন একজন আলেমের প্রথম দায়িত্ব হচ্ছে আমাকে সরাসরি ফোন করা, আল্লাহর জন্য করছি। আমার যদি মনে হয় কোনো আলেমের কথার প্রতিবাদ করা দরকার, সর্বপ্রথম আমার দায়িত্ব সেই আলেমকে ফোন করা। আসসালামু আলাইকুম ভাই, আপনি এরকম বলেছেন, কি ব্যাপার, বিষয়টা আমি একটু জানতে চাই। সে আমাকে ব্যাখ্যা দিবে, ভাই আমার এটা বলা ভুল হয়ে গেছে। আমি বলবো যে ভাই এক কাজ করুন, আপনি প্রকাশ্যে একটু ক্ষমা চেয়ে নিন। অথবা সে বলবে যে না ভাই আমি আসলে এইভাবে বলেছি, এইভাবে বলেছি, কথাটা এইভাবে কেটে কেটে করে দিয়েছি। আমার যদি মনে হয় আমি লোককে গিয়ে বলবো ভাই ওই আলেমের বিরুদ্ধে, আমরা কিন্তু তা করি না। আমাকে চিনুক না চিনুক, এই মিজানুর রহমান আজহারি এই কে করেছে, এই অমুক এই বক্তা এই ভুল বলেছে, আমাকে 30টা লোক চিনেনি। আমি মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে বলছি, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে বলছি, ডাক্তার জাকির নায়েকের বিরুদ্ধে বলছি। কেন? ইউটিউবার লিখছে, এবার জাকির নায়েককে তুলোধনা করে দিলেন অমুক বক্তা। একটা আম লোক বলে ইরি বাপ, জাকির নায়েকের ভুল ধরেছে, সে এবার তার বক্তব্য শুনছে। ভাইরাল, এই যে ভাইরাল হওয়ার নেশা ইসলামের মধ্যে এটা কঠিন একটা আলেম ওলামাদের জন্য আপদ, আলেম ওলামাদের জন্য বিপদ। ভাইরাল হওয়া, আরে ভাইরাল হওয়ার জন্য খোদাকে ধরো, তুমি জঙ্গলে বসে থাকবে, খোদা তোমাকে ভাইরাল করে দিবে। মিয়া আল্লাহকে রাজি করো। আমাদের আল্লাহওয়ালারা আল্লাহ পাককে রাজি করিয়েছেন, গোটা দুনিয়া তাদের কদমে পড়ে গেছে। হুজুর কেবলা কোনো ভিজিটিং কার্ড নেই। এই কথা আগেকার লোক বলতো, হুজুর কেবলা আপনি একটা ভিজিটিং কার্ড, হুজুরদের একটা কার্ড থাকবে, বলতেন কি হবে বাবা? মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তো কোনো ইয়ে ছিল না, দাদা হুজুরের তো কোনো ভিজিটিং কার্ড ছিল না। আল্লাহ তাকে বাংলা আসামের মানুষকে চিনিয়েছে। জোরে বলে এই আদর্শের উপরে চলার লোক কেবলমাত্র হুজুর কেবলার এই আদর্শের জন্য আমি চাইলেও কার্ড বানাতে পারি না। কখনো কখনো কিছু কিছু অফিসে কার্ড লাগে, কিছু কিছু অফিসে কার্ড দিতে হয়। কিছুদিন আগে দিল্লি থেকে আমার কাছে একটা ইয়ে এসেছে, কিছু ইনফরমেশন দিতে, তাতে আমার কার্ড দিতে হবে। আমি বলছি ভাই আমার কার্ড নেই। একজন অফিসার বলছে আপনার কার্ড নেই, এটা আবার কি কথা? তারা অবাক। কিন্তু আগেকার আলেম ওলামারা সেই আলেমকে ধরতেন, ইনি বলছেন চলো তো নোমান আবু হানিফার কাছে যাই, কি ব্যাপার, কি ফতোয়া দিচ্ছে এইসব উল্টাপাল্টা, তুমি বলেছো তো? জি ইমাম আবু হানিফা তুমি বলেছো কথা বলবে তোর বাপ তার বয়সে তার কাফারাও দিতে হবে না।
চার ইমামের এক ইমাম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আপনি একটু কথার দিকে লক্ষ্য করুন, আপনি একটু কথার দিকে খেয়াল করুন, ওই মানুষটি কি কথা বলেছিল। হুজুর সে তার বিবিকে বলেছিল, যদি তুমি আমার সাথে কথা না বলো তাহলে তোমাকে আমি খোদার কসম আমি তোমার সাথে কথা বলবো না। এমন সময় ওই মেয়েটি বলেছিল, খোদার কসম খেয়ে বলছি আমিও তোমার সাথে কথা বলবো না।
হ্যাঁ তো হুজুর এই বলল যে খোদার কসম থাকবে তোর সাথে আমি কথা বলবো না, এ কসমের শর্ত দিয়ে দিল। এরপরে তার বিবি জবাব দিচ্ছে, খোদার কসম আমিও তোমার সাথে কথা বলবো না। হুজুর ও তো কথা বলে দিল। সুবহানাল্লাহ বলবেন, কথা বুঝতে পারছেন না পারেননি গো? এই রাতের বেলায় ওয়াজ শুনে কি কষ্ট হচ্ছে? এটা হচ্ছে আমাদের।